পঞ্চায়েতের জমি দখল করে রাতারাতি তৈরি হচ্ছে ঘর, বিক্ষোভ এলাকার মানুষের।
সব এটা পুরোটাই পঞ্চায়েতের সরকারের জমি।
আমাদের মুখ্যমন্ত্রী বারংবার বলছে যে সরকারি দাবি কোনো রকমভাবে দখল যাতে না হয়।
বাচ্চারা খেলা বন্ধ করে দিচ্ছে, বাচ্চাগুলো কোথায় যাবে?
পঞ্চায়েতের জমি দখল করে রাতারাতি তৈরি হচ্ছে ঘর। barrackpore এর মোহনপুর গ্রাম পঞ্চায়েতের চোদ্দ নম্বর ওয়ার্ডে রয়েছে রিফিউজি রিফিল ফান্ডের সাড়ে পাঁচ কাঠা জমি, আর সেই জমি দখল হয়ে যাচ্ছে, তৈরি হয়েছে টিনের ঘর। এলাকাবাসীর বক্তব্য, তারা জানেনই না রাতের অন্ধকারে কখন তৈরি হয়ে যাচ্ছে ঘর। আর এলাকাবাসীরা সোচ্চার হন এর প্রতিবাদে। এলাকার মানুষের দাবি, এখানে পার্ক নেই, নেই বাচ্চাদের খেলার জায়গা। এই জমিটিকে বাচ্চাদের একটি খেলবার জায়গা করা হোক।
আমাদের বাচ্চাগুলো কোথাও খেলতে যেতে পারে না, আর আমরা কোথাও নিয়ে যেতেও পারি না। আমরা চাই এইখানে একটা খেলার জায়গা হোক।
আমরা চাইছি যে এখানে ঘর করা বন্ধ হোক, বাচ্চাদের পার্ক হোক, পার্ক হোক, আমরা এটাই চাইছি।
এই ওয়ার্ডের সদস্য অরিজিৎ দাস বলেন, আমি বাধা দিচ্ছি, কিন্তু তাতে কোনো ফল হচ্ছে না।
আমি আসি যখন তখনই বলে, তা কে বা কারা ঘর করছে সেটা আমার ঠিক জানা নেই, কিন্তু এইভাবে সরকারি জমি তো আর দখল করা যায় না।
অপরদিকে পঞ্চায়েত প্রধান নির্মল কর বলেন, রিফিল ফান্ডের জমিতে কেউ বসতেই পারে, বানাতেই পারে বাড়ি।
একদম গৃহহীন একটি ফ্যামিলি, এখানে ওখানে থেকে বেড়ায়, অর্থনৈতিকভাবে একেবারে পুয়ার। আমরা বলেছি ঠিক আছে, নিজ ভূমি নিজ ঘরে ওখানে থাকো, আগামী দিনে তো আড়ারের জমি তোমাদের নামে ট্রান্সফার করে দিলে তোমরা ওখানে ঘর করে তোমরা ঘর পাবে, এই তো বিষয়। সে ওখানকার একটা চোদ্দো নম্বরে মেম্বার, এখন বিজেপির বড় নেতা হয়েছে, সে গিয়ে পুলিশকে চোদ্দো বার ওকসাচ্ছে, প্রেস ডেকে বলছে, কোনো ব্যাপার না। আমরা নিজ ভূমি নিজ ঘরে দুটো দরিদ্র মানুষকে যদি জায়গা করে দেওয়া যায়, বলেছি ঠিক আছে বসাও করে।
গরিব মানুষগুলো যাবে কোথায়? এখন প্রশ্ন একটাই, এভাবে সরকারি জমিতে কি ইচ্ছে মতো কাউকে বসানো যায়? এই নিয়ে উঠেছে প্রশ্ন। Bureau report, news Banga time.